কাজ অকাজ এই দুটোকে মানুষের প্রথম বুঝতে হয়। মানুষ ঘুম ভাঙলেই কাজ করছে, মানুষ যখনই দিন শুরু করে সে সবসময় কিছু না কিছু কাজ করছে। তার এই কাজ করছে, কেন করছে, কি জন্য করছে, কাজ যা করছে সেটা জন্য না অজন্য, এটা মানুষকে বুঝতে হয়। যদি মানুষ কোনো কিছু কাজ করতে গিয়ে তার উদ্দেশ্য কি, কাজের পরিণাম কি হতে পারে বা কাজের ফল কি হতে পারে, এই কাজের ফল কে পাবে, কিভাবে পাবে এবং এই ফলদাতা কে এবং কাজটা করছে কে এবং করণীয় কি, এটা মানুষকে প্রথম বুঝতে হবে। তাহলে মানুষ কাজ বলতে কি বোঝাচ্ছে? কাজ বলতে বোঝায় যা করণীয়, যা অবশ্য কর্তব্য, যা করা উচিত, সেটাই হচ্ছে কাজ। এবং যা বিধিসম্মত, বিধেয় যেটা, মানে যেটা বিধাতার বিধান মেনে করা হবে সেটাই হচ্ছে সঠিক কাজ, আর যেটা বিধাতার বিধান না মেনে করা হবে সেটাই হচ্ছে অকাজ। যে কাজের কারণ নেই, যে কাজের নিমিত্ত নেই, যে কাজের হেতু নেই, সেই কাজই হচ্ছে অকাজ। সে কাজের পরিণাম কখনোই কাম্য ফল দেয় না, সে কাজের পরিণাম কখনোই ভালো হয় না। তাহলে কর্মের পরিণাম সঠিক ফল লাভ হওয়া উচিত যদি বিধাতার বিধান মেনে সেই কাজ করা হয়। বিধাতার বিধানটা কি? বিধাতার বিধানটাই হচ্ছে নিয়ন্ত্রণ বা মানুষের জীবনে সংযম। মানুষ যদি তার ইন্দ্রিয়কে সংযত করতে পারে, তার বুদ্ধিকে সংযত করতে পারে, তার মনকে সংযত করতে পারে, অহংকে সংযত করতে পারে, তবেই মানুষ প্রাকৃত লোকে সঠিক কাজ করতে পারবে। যদি এইগুলোকে সংযত করতে মানুষ না পারে, তাহলে তার পক্ষে কখনোই প্রাকৃত লোকে সঠিক কাজ করা সম্ভব নয়। এরপর কি, কাজ করছে কে, কিভাবে কাজ করে করে তাহলে কাজ করছে জীব, ভোক্তা কাজ করে। সমস্ত জীবের মধ্যে আবার মানুষ হচ্ছে সেই জীব যে কাজ করে, বাকি সমস্ত জীব শুধুমাত্র ভোগ নামক কাজ করে। ওরা ভোগটুকুই করে, কারণ ওরা ওদের সহজাত যে বৃত্তি বা সহজাত যে জ্ঞান, সেই অনুযায়ী তারা ভোগের কাজটুকু করে চলে। মানুষ কিন্তু শুধুমাত্র ভোগ করে না, মানুষ জগতের কল্যাণ, আত্মকল্যাণ, সমাজ কল্যাণ, রাষ্ট্রকল্যাণ, বিশ্বকল্যাণ, সমস্ত কিছুর কাজ একমাত্র মানুষই করতে পারে। মানুষকেই ঈশ্বর সেই অধিকার দিয়েছেন, সেই শক্তি দিয়েছেন, সেই ব্যবস্থা দিয়েছেন। তাহলে মানুষের মস্তিষ্কেই রয়েছে সমস্ত কাজ করার সুযোগ, সমস্ত কাজ করার সুবিধা, সমস্ত কাজ করার ব্যবস্থা। মানুষ যদি এই ব্যবস্থাকে বুঝতে না পারে, মানুষ যদি এই ব্যবস্থাকে যদি সঠিকভাবে মেনে না চলে, তখনই সেটা হয় অকাজ, তখনই সেটা অকরণীয়, সেটা অকর্তব্য, সেটা ক্ষতিকর, যার পরিণাম কিন্তু খারাপ হবে, যার ফল কিন্তু কুফলই হবে। তাহলে অকাজ কুফল প্রদান করে, কাজ সুফল প্রদান করে। তাহলে এই যে দুষ্কর্মের পরিণাম যে কুফল, সুকর্মের পরিণাম যে সুফল, এই দুটো ফলকে মানুষ লক্ষ্য করতে হবে, বুঝতে হবে। কিভাবে বুঝবে সে? বুঝবে তার বিদ্যার দ্বারা, তার বোধের দ্বারা। মানুষ যদি বোধ লাভ করে তবেই তার কর্ম সঠিক হয়, যদি বোধহীন হয় তার কোনো কর্মই সঠিক হবে না। সব কর্মই দুষ্কর্ম, সব কর্মই অবিধেয়, সব কর্মই বিধিসম্মত নয়, বিধি বহির্ভূত, সেটাই তখন অকাজ। তাহলে কাজ ও অকাজের বিচার বা কাজ ও অকাজের পার্থক্য, প্রভেদ, বিভাগ, এইগুলো যতক্ষণ না পর্যন্ত করতে পারছে, তাহলে অকাজের বিভাজন মানুষকে প্রথম করতে হবে, কাজের বিভাজন মানুষকে প্রথম করতে হবে। মানুষ যদি এই বিভাজন করতে পারে তবেই মানুষ নিজের এবং বিশ্বের কল্যাণ করতে পারবে, তবেই মানুষ নিজে ভালো থাকবে, বিশ্বকেও ভালো রাখতে পারবে। তাহলে কাজ, তার করণীয় কি সেটা আগে বুঝতে হবে। তার করণীয় হচ্ছে সুস্থ শরীর লাভ, নিরোগ শরীর লাভ এবং আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক কিভাবে করব, এই সুসম্পর্ক সম্পর্কে ধারণা তাকে সঠিক করতে হবে। এবং জগতের মৌলিক দিক কি, মূল কে, জগতের স্রষ্টা কে, জগতের ফলদাতা কে, সর্বদাতা কে, সর্বাশ্রয় কে, সর্বাধার কে, এটা যতক্ষণ না পর্যন্ত মানুষ বুঝতে পারছে ততক্ষণ পর্যন্ত সে তার গুণের সন্ধান পাবে না, ভাবের সন্ধান পাবে না। ভাবহীন হবে, অভাব তার থেকেই যাবে। তাহলে সমস্ত অভাব ঘুচবে কিভাবে? অভাব ঘুচবে ভাবের দ্বারা। ভাবের উৎস সেই নিয়ন্তা, সেই স্রষ্টা, সেই পরমাত্মা। সেখানেই রয়েছে সমস্ত আনন্দ, সমস্ত অনুভূতি। সেই অনুভূতি যতক্ষণ না পর্যন্ত মানুষ লাভ করতে পারছে ততক্ষণ পর্যন্ত মানুষের অভাব যাবে না, মানুষের কাজও সঠিক হবে না। তাহলে এই কাজ অকাজের বিভাজন প্রথমে তাকে ঠিক করতে হবে, তবেই তার সমস্ত কিছু ঠিক হবে। এটা ঠিক করা যায় উপযুক্ত বিদ্যার দ্বারা। বিদ্যাহীন অবস্থায়, অবুঝ অবস্থায় যদি কোনো কাজ করা হয় তখন কাজ অকাজ ঠিক করে যদি মানুষ না বুঝে, সে যাই করুক সেটা অপরাধ হবে, নিজেকে শাস্তিযোগ্য করে তুলবে, কিছুতেই সে শান্তি পাবে না, কিছুতেই সুখ পাবে না। তাহলে মানুষ নিজেকে শাস্তিযোগ্য করবে না শান্তিযোগ্য করবে, সেটা নির্ভর করে তার শিক্ষার উপর, তার বোধের উপর, তার কাজ ও অকাজের উপর। তাই মানুষের সতর্ক এবং সাবধান থেকে কাজ করা উচিত, বুঝে কাজ করা উচিত। না বুঝে কাজ করাটাই হচ্ছে অকাজ। সেখানেই আসে অপরাধ, সেখানেই আছে শাস্তি, সেখানেই আসে সমস্ত কিছু বিপদ, বিপন্নতা, সমস্যা, সংকট।